ইলা মুসা আউহা, আউহা কয় নম্বর ফর্ম ভাই?
চার নম্বর।
চার নম্বর ফর্ম। আউহাইতু আউহাইনা মানে আমরা ওহী করেছিলাম বা আমরা নির্দেশ দিয়েছিলাম ইলা মুসা। আল্লাহ ওহী করেন মানে কি? আল্লাহ ওহির মাধ্যমে নির্দেশ দেন, এই তো কথা। আউহাইনা ইলা মুসা, এবং আমরা বা আমি আল্লাহ মুসার মুসাকে ওহী করেছিলাম বা মুসাকে নির্দেশ দিয়েছিলাম। ও আখিহি, মুসাকে এবং তার ভাইকে, তার ভাইয়ের নাম আমরা জানি হারুন, হারুন আলাইহিস সালাম। কি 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 ওহী করছিলাম? আন তাবাওয়া আ, বাউয়া আ, তাবাওয়া আ। কয় নম্বর ফর্ম ভাই? বাউয়া আ, তাবাওয়া আ।
এটা দুই নম্বর।
পাঁচ নাম্বার।
আন আন তাবাওয়া আ।
তাবাউয়া দুই, পাঁচ নাম্বার। তাবাউয়া পাঁচ নাম্বার।
পাঁচ পাঁচ।
দুই নম্বর ফর্মের ডাইনে তিন নম্বর অক্ষর, দুই প্লাস তিন is equal to পাঁচ। আন তাবাওয়া আ, হামজা পর্যন্ত ছিল, ওই আলিফটা কেন?
দুইজন।
এটা দুই বচন, দুই বচন।
হ্যাঁ, মুসা এবং হারুন দুইজন ব্যক্তি ছিল, এই জন্য বলছে আন তাবাওয়া আ। তাহলে তাবাওয়া আ, ইয়া তাবাওয়া উ নির্দেশ, তাবাওয়া বহুবচন, তাবাওয়া উ। আচ্ছা, তাবাওয়া আ, আন তাবাওয়া, তাবাওয়া আ, অর্থাৎ তোমরা দুইজন প্রতিষ্ঠিত করো, মানে স্থাপন করো, স্থাপন করা। লি কাউমি কুমা, তোমাদের দুইজনের কওমের জন্য, মানে কি কি স্থাপন করো, অর্থাৎ গৃহ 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 বসতি এগুলো স্থাপন করো। বি মিসরা, মিশরে, মিসরার জায়গা আবার অনেক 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 জায়গা আছে নগরে, কোন শহর, কোন নগর বা মিশরে। কি স্থাপন করতে বলছে? বুয়ুতান। এইবার হচ্ছে বা ঘর বাড়ি, বাইতুন বুয়ুতুন, বাইতুন বুয়ুতুন, বাড়ি ঘর, বাড়ি ঘর নির্মাণ করতে বলছে। ওয়াজআলু বুয়ুতাকুম, এবং তোমরা বানাও তোমাদের ওয়াজ আলু বুয়ুতাকুম, আমি তো তোমাকে সাতটার পরে আসতে বলছি মনির, সাড়ে সাতটার দিকে আসো। হ্যাঁ, কারণ না আমি যে ক্লাস নিতেছি তো। আচ্ছা, আমার নতুন দারোয়ান তো বুঝতে পারবে না, আমাকেই বলতে হবে তো। আমার আধা ঘন্টা পরে আমি তোমাকে কথা বলতে পারবো, ঠিক আছে? আসসালাম আসসালামু আলাইকুম। আচ্ছা, হয় না তো বলছি। ওয়াজ আল ওয়াজ আলু বুয়ুতাকুম, এবং বানাও, জালা ইয়াজালু ইজআল ইজআল ইজআলু, এবং তোমরা বানাও বুয়ুতাকুম, তোমাদের ঘর বাড়িগুলোকে বানাও কিবলাতান, ঘর বাড়িগুলোকেই কেবলা হিসেবে স্থাপন করো নাকি? মানে কেবলা বলতে কি নামাজের জায়গা এটা হইতে পারে, তাই না ভাই?
ওইটাই মনে হচ্ছে ওস্তাদ।
ওইটাই মনে হয়। ও আকিমুস সালাতা, এবং নামাজকে কায়েম করো। আকমা ইউকিমু নির্দেশ, আকিম চার নাম্বার ফর্ম। আকিমুস সালাতা, সালাতকে কায়েম করো। আর সেই সাথে সাথে বাশিরুল মুমিনিন, মুমিনদেরকে কি দাও? সুসংবাদ দাও। এখন আমরা আমাদের পড়া শুরু করি। অকলা মুসা, মুসা বললেন, মুসা বললেন, কি বললেন? রব্বানা, হে আমাদের রব, ইন্নাকা, নিশ্চয়ই তুমি, রব রব্বানা ইন্নাকা আতাইতা, আতাইতা, আতা মানে দেওয়া, আতা মানে দেওয়া, আতাইতা, আতা মানে আসা আর আতা মানে দেওয়া। তাহলে কয় নাম্বার ফর্ম ভাই?
চার নম্বর।
আতাইতা, চার নাম্বার ফর্ম। আমরা সবাই যেন বুঝি, আতাইতা তুমি, তুমি দিয়েছ ফেরাউনা, ফেরাউনকে দিয়েছ, ও মালাই মালা আ মালা আহু, তার নেতাদেরকে, তার দলপতিদেরকে দিয়েছ জিনাতান, জিনাতান, জিনাত চাকচিক্য, চাকচিক্য এগুলো দিয়েছ। ও আমওয়াল, আমওয়ালান, এবং মাল সম্পদ দিয়েছ। ফিল হায়াত দুনিয়া, হায়াতি দুনিয়া, দুনিয়ার জীবনে তুমি তাদেরকে চাকচিক্য মানে কি ভাই? চাকচিক্য মানে কি?
মানে প্রভাব প্রভাব এরম প্রভাবশালী করছে আর কি।
সুশোভিত, সুশোভিত,
হ্যাঁ
সুশোভিত।
প্রভাবশালী করছে।
হ্যাঁ প্রভাবশালী করেছো, কিন্তু কথা হলো যে এই আমরা তো বাংলা অর্থ বললাম, কোথা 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 জিনাত জিনাত শোভা, শোভা মানে কি ভাই? মানে বিভিন্ন সম্পদশালী ইত্যাদি ইত্যাদির মধ্যে তাকে শোভা সৌন্দর্য চাকচিক্যময় করেছে। ও আমোয়া আমোয়াল এবং মাল মাল সম্পদ দিয়েছ ফিল হায়াত হায়াতি দুনিয়া, দুনিয়ার জীবনে, তাই না? দুনিয়ার জীবনে তুমি তাদেরকে চাকচিক্যময় করেছো, শোভা শোভা দিয়েছো এবং এবং ধন সব মাল মাল সম্পদ দিয়েছো হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে। রব্বানা লি ইউদিল্লু, হে আমাদের রব, লি ইউদিল্লু আদল্লা, আদল্লা কয় নম্বর ফর্ম ভাই?
আদাল্লাহ চার নাম্বার।
দল্লা সে নিজে পথভ্রষ্ট হয়েছিল, আদল্লা সে অপরকে পথভ্রষ্ট করেছিল। লি যাতে করে, ইউদিল্লু তারা পথভ্রষ্ট করে, আন সাবিলিকা তোমার রাস্তা থেকে যাতে তারা পথ পথচ্যুত করে, এর জন্য তুমি মুসা ইয়াকে ফেরাউনকে এবং তার দলপতিদেরকে কি দিছ? চাকচিক্য দিয়েছ এবং ধন সম্পদ দিয়েছ দুনিয়ার জীবনে, তাই না? রব্বানা হে আমাদের রব, হে আমাদের রব কি করো? আত্মিস, আত্মিস মানে তমাসা, তমাসা ইয়াতমিসু ইতমিস, রব্বানাতমিস অর্থাৎ তুমি কি করো? বিনষ্ট করে দাও, বিনষ্ট করো। আলা আমওয়ালিহিম তাদের মাল সম্পদ ব্যাপারে, ওয়া ওয়াসদুদ, ওয়া উসদুদ, এটা কি হবে? উসদুদ কি হবে? কঠোর করে দাও তাকে।
জি, কঠোর করা।
সাদাদা ইয়াসদুদু উসদুদ, সাদাদা ইয়াসদুদু উসদুদ অর্থাৎ তুমি তাদেরকে কঠোর করে দাও। কঠোর করে দাও মানে কি? কঠিন বানিয়ে দাও, অর্থাৎ তাদের অন্তরের মধ্যে সিল মেরে দাও। আলা কুলুবিহিম তাদের অন্তর সময়ের মধ্যে কঠিন কঠিনতা বাড়িয়ে দাও। ফালা ইউমিনু, ফালা লা মানে না, ইউমিনু তারা ঈমান আনবে না, হাত্তা ইয়ারাউল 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 আযাবাল আলিম, অর্থাৎ কষ্টদায়ক আযাব না দেখা পর্যন্ত তারা ঈমান আনবে না। ফা লা, ফা মানে অতঃপর, লা মানে না, ইউমিনু তারা ঈমান আনবে না, হাত্তা যতক্ষণ পর্যন্ত না, ইয়ারাউ যতক্ষণ পর্যন্ত না তারা দেখবে, রোয়া ইয়ার ইয়ারাউনা, হাত্তা থাকার কারণে নুন কেটে গেছে, ইয়ারাউল আল আযাবাল আলিম, আলিম মানে যন্ত্রণাদায়ক আযাব না দেখা পর্যন্ত তারা ঈমান আনবে না। তো এগুলো আল্লাহ আল্লাহর কাছে তারা ফরিয়াদ করলো, তাই না? কোথায়? কলা, তিনি বললেন, কে বললেন? আল্লাহ বললেন, কদ উজিবাত আজাবা আজাবা ইউজিবু তুজিবু উজিবু নু উজিবু উজিবাত, কদ উজিবাত অর্থাৎ কি হলো? সাড়া দেওয়া হলো, অর্থাৎ তোমার তোমাদের তোমার কথায় সাড়া দেওয়া হলো মানে কি? তোমার কথা স্যাংশন করা হলো, তোমার কথা গৃহীত হলো। দাওয়াতু কুমা, তোমাদের দুইজনের, তোমরা তুমি এবং হারুন যে আমার কাছে ফরিয়াদ করতেছো সেই ফরিয়াদের কি করা হলো? কলা, তিনি বললেন, তিনি আল্লাহ বললেন, কদ উজিবাত, অলরেডি তোমার মানে গ্র্যান্ট করা হলো বা সাড়া দেওয়া হলো, দাওয়াতু কুমা, তোমাদের দুইজনের আহ্বান বা তোমাদের দুইজনের দোয়া, দুইজনের দোয়া কবুল করা হলো। ফাস্তাকিমা, ফাস্তাকিমা, ফা ইস্তাকিমা, কমা ইস্তাকমা, ইয়াস্তাকিমু নির্দেশ, ইস্তাকিম, ইস্তাকিম মানে কায়েম করো, ইস্তাকিমা কয়জনে কায়েম করো?
দুইজনে।
ফা ইস্তাকিমা, ফাস্তাকিমা, অতঃপর তোমরা দুইজনে কায়েম করো। ওলা তাত্তাবিউ, ওলা তাত্তাবিয়া বিয়ান্নি, বিয়ান্নি, ওলা তাত্তাবিয়ান্নি, এবং তোমরা অবশ্যই অনুসরণ করো না সাবিল আল্লাযিনা, সাবিল মানে পথ, আল্লাযিনা মানে তাদের পথ, লা ইয়ালামালু ইয়ালামুন, যারা জানে না, অজ্ঞ লোকদের রাস্তা তোমরা অনুসরণ করিও না।
এটা মুসা আলাইহিস সালামকে এবং হারুন আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তাই না? এবং আল্লাহ আরো বললেন ওয়া জাওয়াজনা, জাওয়াজনা, জাওয়াজা, জাওয়াজা ইউজাউইজু, কয় নম্বর ফর্ম ভাই?
তিন নাম্বার।
তিন নম্বর ফর্ম, পার করে দেওয়া। ওয়া জাওয়াজতু, জাওয়াজনা, জাওয়াজনা, এবং আমরা পার করে দিলাম বি বানি ইসরাইলা, বনি ইসরাইলদের জন্য আমি পার করে দিলাম, হ্যাঁ, পার করালাম। কি করলাম বানি ইসরাইলদের জন্য? আল বাহরা, সাগর, সাগরকে পার করে দিলাম, হ্যাঁ, সাগর পারাপারের ব্যবস্থা করে দিলাম। এই গল্প আমরা জানি। ফা আতবাহুম, অতঃপর আতবা, আতবা কয় নম্বর ফর্ম? নিশ্চয়ই চার নম্বর। পিছে পিছে ধাওয়া করলো, আতবা অনুসরণ করলো, হুম তাদেরকে, ফেরাউন ওয়া জুনুদুহু, ফেরাউন এবং তার দলবাহিনী, দলবল তাদেরকে অনুসরণ করলো। এখানে কর্তাকে ফেরাউনু ওয়া জুনুদু, কর্তাকে
ফেরআউনু, ফেরআউনু আর জুনুদু,
এবং তার
ফেরাউন এবং জুনুদ, অর্থাৎ তার সৈন্য দল। এটা দুইজনেই কর্তা হলো কেন? ওয়া দিয়া চেইনবদ্ধ আছে, দেখেন, ফেরাউনু ওয়া জুনুদু, ফেরাউন এবং তার সৈন্যবাহিনী, হু মানে তার, তারা কি করলো? অনুসরণ করলো, অনুসরণ করলো না। আত্তাবাহুম বাগিয়ান, বাগিয়ান, বাগিয়ান মানে কি? বাগ, বাগ, বাগা, বাগা মানে সীমা লঙ্ঘন, সীমা লঙ্ঘন বশত।
বিদ্বেষ, সীমা লঙ্ঘন বশত, বিদ্বেষ বশত।
ওয়া আদ আদওয়ান, বাগিয়ান ওয়া আদ আদওয়ান, সীমা লঙ্ঘন এবং শত্রু, আদু, আদুন মানে শত্রু, তাই না? আদুন মানে শত্রু না?
জি ওস্তাদ, জি।
ও আদওয়ান মানে সীমা লঙ্ঘন বশত এবং শত্রুতা বশত ফেরাউন এবং তার সৈন্যবাহিনী ওই যে বনি ইসরায়েলের লোকদেরকে কি করলো? পিছে পিছে ধাওয়া করলো।
হাত্তা ইজা যখন, ইজা মানে যখন, আদরা আদরাকা আদরাকা আদরাক আদরাকা আদরাকা কয় নম্বর ফর্ম?
চার নাম্বার।
চার নম্বর ফর্ম স্যার।
এটা চার নম্বর ফর্ম, চার নম্বর আদরাকা। এটা কা মানে কিন্তু তুমি না, এটা আদরাক দারাকা আদরাকা আদরাকা হু ইজা আদরাকাহুল, যখন তারা কি করলো, পৌঁছাইলো। আদ্রা মানে তাকে পাইলো, পাওয়া, পাওয়া বা নাগাল পাওয়া, নাগাল পাওয়া। আহ এমনকি যখন আদ্রা আকাহু তাকে নাগাল পাইলো, আল আল গর আল গরাকু, আল গরাকু, গরাকু মানে কি ভাই? গরাকু,
ডোবা ডোবা।
হ্যাঁ গরাক, গরাকু মানে তাদেরকে ডোবা, ডোবা নাগাল পাইলো মানে কি, অর্থাৎ তাদেরকে ডুবিয়ে দিল। মানে তা এই ডোবা, ডুবটা, গরাকু শব্দটা কিন্তু এখানে কর্তাবাচক। এই ডুব, এই ডুবটা তাদেরকে নাগাল পাইলো, অর্থাৎ খাস বাংলায় বলেন যে তাদেরকে, তাকে না, তাকে মানে ডুবন্ত ডুবিয়ে দেওয়া হলো, ডুবিয়ে দেওয়া হলো।
ঠিক আছে। তারা ডুবে গেল, ডুবিয়ে দেওয়া হলো,
কলা, কলা সে বলল, কে বলল? কলা সে বলল,
ফেরাউন,
ফেরাউন বলল স্যার।
ফেরাউন, ফেরাউন তখন বলল না ভাই,
ফেরাউন।
স্যার।
জি।
আহ কি বলল? এইবার ফেরাউন কি বলল আমরা জানি, আমি ধীরে ধীরে পড়তেছি, বুঝা বুঝা বলবো না।
হুম।
আমান্তু, আমান্তু, আমান্তু মানে কি ভাই? আমি ঈমান আনলাম, আমি ঈমান আনলাম।
শুনলাম।
আন্নাহু, আন্নাহু নিশ্চয়ই যে, না নিশ্চয়ই যে তিনি, এই বলে যে লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহি, আমানাত বিহি বানু ইসরাইলা। এখন একটু লম্বা বাক্য হয়ে গেল। কলা অর্থাৎ ফেরাউন তখন বলল, আমান্তু আমি ঈমান আনলাম, আন্নাহু এই বলে যে বা নিশ্চয়ই যে, লা ইলাহা নাই কোনো ইলাহি, ইল্লা ইল্লা ইল্লাল ইল্লাল্লাজি অর্থাৎ তিনি ছাড়া, তিনি ছাড়া, যিনি ছাড়া, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, এটা কার কথা বললো? আমানাত বিহি বানু ইসরাইলা, অর্থাৎ আমানাত বনু ইসরাইল যার প্রতি ঈমান আনছে, আমি তাদের তার প্রতি ঈমান আনলাম। ও আনা মিনাল মুসলিমিন, এবং আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। এটা কে বললো ভাইয়া? ফিরাউন বলল। আমরা কয় নম্বর আয়াতে পড়তেছি?
নব্বই ভাই, নব্বই।
হ্যাঁ, নব্বই।
সাতাশি থেকে মনে হয়, সাতাশি থেকে পড়তেছে, নব্বই হয়েছে।
কিন্তু এখানে একটা কথা আছে, আ আলানা, আ আলানা, আল্লাহ বললেন, কি বললেন? আ আলানা, অর্থ করেন তো ভাই,
এখন, এখন,
এখন কি? এই হ্যাঁ, এখন তোমার বিপদ হয়েছে, ডুবাই দিছে, এখন কি?
এখন কি? হ্যাঁ, এখন কি?
এখন এখন তুমি ঈমান আনতেছ। ওয়াকাদ আসাইতা, অথচ তুমি অমান্য করেছো, কাবলু, এর আগে তুমি অমান্য করেছো, অবাধ্য হয়েছো। ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এবং তুমি ছিলা বিপর্যয়কারীদের অন্তর্ভুক্ত। আমরা নাইনটি ওয়ান পর্যন্ত পড়ি। তা আ আল আনা, আ আল আনা, এই আ মানে হলো কি? প্রশ্নবোধক চিহ্ন। আলানা মানে এখন বা এইবার। এখন কি? এখন কি মানে কি? এইবার কি তাহলে তোমার ঈমান আনার সময় হয়েছে? হ্যাঁ, অথচ ওয়াকাদ আসাইতা, অথচ তুমি, কদ মানে অলরেডি, আসাইতা অমান্য করেছো, আসা মানে অমান্য করা, অবাধ্য অবাধ্য ছিলে, কবলু পূর্বে, অকুন্তা এবং তুমি ছিলে মিনাল মুফসিদিনা, তুমি ছিলা ফাসাদকারী বিপর্যয়কারীদের অন্তর্ভুক্ত। আর এখন সাগরে ডুবতেছ, সাগর তোমাকে গ্রাস করতেছে, এখন তুমি বলতেছো আমি ঈমান আনলাম তার প্রতি যার প্রতি বনু বনি ইসরাইলরা ঈমান আনছে তার প্রতি। এই হলো।